বিয়ে বাড়িতে এসেছি আরাম করে চেয়ারে বসে আছি হঠাৎ কিউট একটা বাচ্চা এসে উচ্চস্বরে বলল আব্বু আমাকে টাকা দাও বাচ্চাটার কথা শুনে আতঙ্কে উঠলাম চোখ কপালে তুলে বাচ্চা ছেলেটার দিকে তাকিয়ে রইলাম পেটের নাড়ি কেমন কেমন করে যেন নড়ছিল হতবুদ্ধি আমি এদিক সেদিক থাকিয়ে দেখতে লাগলাম আর মনে মনে ভাবলাম বাচ্চাটা কার হতে পারে সত্যি সত্যি আমাকে কি আব্বু বলে ডাকছে সে বিয়েই করতে পারলাম না এর আগে বাবা হলাম কেমনে টাকা দিচ্ছি না দেখে ছেলেটা আমার গায়ে ভাবে আঘাত করছিল আর উম করে কান্না করছিল ছেলেটার কান্না দেখে একটা লুক আমার নিকটে এসে বললো ভাই টাকাটা দিয়ে দেন বিয়ে বাড়িতে এমনিতে গেঞ্জাম তার উপর বাচ্চা ছেলের কান্না সহ্য করা যায় না ভাই টাকাটা দিয়ে দেন লোকটাকে কি জবাব দিব বুঝতেছিলাম না এর মধ্যে একটা রূপবতী মেয়ে এলো তাকে কেন যেন চেনা চেনা লাগছিল বাঁকা তাকে তাকিয়ে উত্তেজিত গলায় আমাকে বলল এই তুমি এখনো বাবুকে টাকাটা দাওনি কেমন মানুষ তুমি শুধু শুধু আমার ছেলেটাকে কাদাচ্ছ মাথার উপর বাদ পড়লো বলে মনে হলো নিজেকে মানসিক রুগী মনে হলো ভাবলাম কবে পাবনা থেকে সাড়া পেয়েছি কবেই বা পাগল হয়েছিলাম নাকি মেয়েটা আর ছেলেটা সহ পাগল মেয়েটাকে কিছু না বলে চেয়ার ছেড়ে বন্ধুর রুমে গেলাম কিন্তু একটু পরেই দেখি সেই মেয়েটা এসে হাজির এসেই খেপা বাঘিনীর মতো রূপ নিয়ে চেঁচিয়ে বলতে লাগলো কিপটামি কবে দূর হবে তোমার সব জায়গাতে কিপটামা কিন্তু চলবে না তাড়াতাড়ি টাকা বের করতে বলছি বের করো আমার হয়ে বন্ধু বলে উঠলো আপু কি শুরু করছিস এগুলো বন্ধুকে দমক দিয়ে চুপ করিয়ে দিল মেয়েটি এরপর বলল তুই চুপ থাক আমার স্বামীকে যা ইচ্ছা তাই বলবো তোর কি তাতে আমি বন্ধুর দিকে বুথ দেখার মতো করে তাকিয়ে রইলাম বন্ধুও আমার দিকে বাধ্য হয়ে পকেট থেকে দশ টাকা বের করে দিলাম টাকা দেখে মেয়েটি যেভাবে চোখ বানিয়ে তাকিয়ে রইলো দেখে মনে হলো এখনই আমাকে কাঁচা গিলে খাবে মানি ব্যাগ থাবলি দিয়ে এক হাজার টাকার কচকচা নোট নিয়ে নিল এরপর ব্যাংকটি কেটে চলে গেল, বিকেলে খেতে দেওয়া হলো বন্ধুর ঘরে বন্ধুকে নিয়ে খাচ্ছিলাম তখন সেই মেয়েটি রুমে এসে আমাকে নরম সরে বললো এই তোমার না গরুর গোস্ত খাওয়া মানা দাও তো গোস্তগুলো দাও তুমি মাছ দিয়ে খাও এটা বলেই সে প্লেট থেকে সবগুলো গোস্ত তার প্লেটে নিয়ে নিল আর আমার প্লেটে মাছের টুকরো দিল। ওয়েট ওয়েট ভিডিওটা শেষ করার আগে আমার অরিজিনাল টিকটক অ্যাকাউন্ট বাইসাবন ফায়ার আর ইউজার নেমিওর জয় অ্যাকাউন্টটাকে ফলো দিয়ে রাখবেন আর হে এই ভিডিওতে কয়েকটা কপি লিঙ্ক আর কমেন্ট করবেন আর লাইক দেওয়া কি হয়েছে লাইক দাও তাড়াতাড়ি মেয়েটার আচরণ দেখে আমার বন্ধু হা হয়ে গেল আর আমি হতো বম্ব হয়ে করে প্লেটের মাছের দিকে তাকিয়ে রইলাম ভাবলাম বিয়ে খেতে তো আসিনি সহ্য করতে আসছি এটা যে কোন বন্ডারের বউ আল্লাহ জানেন সেই ব্যক্তি এই ফে সহ্য করে কেমনে সন্ধ্যা পর আমার হাত ধরে বরপক্ষের মেয়েদের আত্মীয়দের সাথে পরিচয় করিয়ে দিল পড়ল এটা আমার স্বামী হলে বিয়ে করছি সে আমেরিকাতে ইঞ্জিনিয়ারিং কাজে ব্যস্ত থাকে আমার খালাতো বোনের বিয়ে খেতে আসছে ছুটি নিয়ে মেয়েটার চাপাবাজি শুনে মাথা বন্ধন করছিল চর্কির মতো ঘুরছিল যাই এটা হলো ভিডিও প্রথম দ্বিতীয় পার্ট লাগলে বেশি বেশি করে শেয়ার করো ধন্যবাদ